কতগুলো পালং শাক তুলে নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা তুলে রান্নার কাছে চলে গেল। হয়েছে, আর লাগবে না পালং, অনেকটা হয়ে গেছে। তো পালং শাক তোলার পরে ধনে পাতা তুলতে আসছি, আর দেখতে দেখতে দেখুন কতগুলো ধনে পাতা তুলে নিয়েছি, আর কয়েকটা তুলে চলে যাবো। সঙ্গে আমার ভাগ্নাও আছে, ওই আর আমি একসঙ্গে তুলছি। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলায়, একদম শীতের সকালবেলায় আজকে আমি সকালে জলখাবার বানাবো আলুর পরোটা, আর তার সঙ্গে থাকবে হচ্ছে ভেজ ডাল। তো ওদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি জলটা গরম করার জন্য। তো আমি এখানে ডাল আলু সিদ্ধ করে নিয়েছি আগে থেকে, আর এখানে ডালের মধ্যে দেবো হচ্ছে আমি পালং শাক। তো আপনারা দেখতেই পেলেন যে পাশে জমি থেকে পালং শাক তুলে নিয়ে আসলাম, বাবা ওখানে লাগিয়েছিল, তো অনেকগুলোই পালং শাক হয়েছে, তার মধ্যে থেকে কয়েকটা তুলে নিয়ে এসেছি আর কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে এসেছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেছে, নামিয়ে নেব। তো জল গরম করে আমি নামিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ডালটা করে নেব। তো এখানে সিদ্ধ করে রাখা আমি দিয়ে দেবো, আর তার আগে আমি জল দেবো। এবার সিদ্ধ করে ডালটা গরম জলের মধ্যে দিয়ে দেবো।
তো এদিকে ডালটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ময়দাটা আমি কিভাবে মাখছি আপনারা দেখতে থাকুন। তো অনেকের কাছেই রোলের ময়দা পরে বানালে শক্ত হয়ে যায়, তো ওই জন্যই যেন শক্ত না হয় অনেকেই কিন্তু খাইসোটা দেয়। তো আজকে আমি খাইসোটা দেবো না, ওই জন্য এখানে আগে থেকে গরম জল করে নিয়েছি। এই গরম জল দিয়ে মাখলে পরে একটুকু শক্ত হবে না, একদম নরম হবে। তো ময়দার মধ্যে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে লঙ্কাটা দিয়ে দেবো। লবণটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। দেখুন আলুটা খুব সুন্দরভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতন হালকা চিনি দিয়ে দেবো। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো, সরষার তেল। এবার আমি সব ভালোভাবে মিক্স করে নেব। এখন খুব সুন্দরভাবে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গরম জলটা দিয়ে ধীরে ধীরে মেখে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে আমার আলুর পরোটার জন্য মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ডালটাও খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা গাজর দিয়ে দেবো। গাজর দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিয়ে লবণ পরিমাণ মতন দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, নামানোর আগে পালং শাক কাটা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি ডাল সম্বারার জন্য সরষের তেল দিয়ে দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন।
এবার আমি আদা বাটা দিয়ে দেবো। তো নামানোর আগে গরম মশলা আর এখানে জিরার গুঁড়ো একসঙ্গে আছে দিয়ে দেবো। সবার লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বেলে ভেজে নেব পরোটা, আলুর পরোটা।
মাথায় ব্রেন, এত মাথায়।
তাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি সরষের তেল দিয়ে দেবো।
বল। গাড়ি।
দেখুন দেখতে দেখতে একটা আলুর পরোটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই পরোটা খুব ধীরে আঁচে জাল দিতে হবে। দেখতে দেখতে কয়েকটা আলুর পরোটা বানানো হয়ে গেছে। এভাবে সবগুলো আলুর পরোটা বানিয়ে নেব। দেখতে দেখতে দেখুন কতগুলো ভাজা হয়ে গেছে, আর একটা আছে। সব পরোটা বানিয়ে ভাইকে আর ভাগ্নাকে খেতে দিয়েছি, তোরা খেয়ে বলবে কেমন হয়েছে। পলাশ
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। ডালটা আরো ভালো।
আরো ভালো।
ভাই
আপনারা দেখলেন কিভাবে বানালো পরোটাটা বৌদি। পরোটাটা অসাধারণ হয়েছে। আমরা তো প্রায় লোকই সকালে কম বেশি পরোটা খাওয়া হয় দোকানে, তো দোকানের পরোটা আর বাড়ির পরোটা অনেক তফাৎ। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে কমেন্ট করে। পরোটাটা খুব সুন্দর হয়েছে আর সবজিটাও অসাধারণ, পালক শাকের।
গাজর, পালং আর ছোলার ডাল।
খুব সুন্দর।
নে খা, তাহলে লাগলে আরো দেবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন আমি কিভাবে বানালাম। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে বলবেন যে কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে। সবজি দেবো?
তুমি খাও।
খা, তোরা খা, তারপর আমি খাবো।